কানাডা এবং গ্রিনল্যান্ডের বিষয়ে নজর রাখছে রাশিয়া। মস্কো কানাডা এবং গ্রিনল্যান্ডের উপর মার্কিন দাবির সাম্প্রতিক ঘটনাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কিন্তু বিশ্বাস করে যে বিষয়টি অটোয়া এবং কোপেনহেগেনের সাথে ওয়াশিংটনের দ্বিপাক্ষিক সম্পর্কের অংশ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক ব্রিফিংয়ে বলেন, প্রকৃতপক্ষে এই ধারণা দাবি মূলত ডেনমার্ক এবং অন্যান্য দেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্কের অংশ। তিনি বার্তা সংস্থা তাসের এক প্রশ্নের জবাবে উল্লেখ করেছেন, আমরা এই নাটকীয় ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। ঈশ্বরকে ধন্যবাদ, এটি এখনও বিবৃতির বাইরে যায়নি। পেসকভ আরও যোগ করেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প সাত জানুয়ারি বলেছিলেন যে জাতীয় নিরাপত্তা এবং চীনা ও রাশিয়ান হুমকির বিরুদ্ধে সুরক্ষা নিশ্চিত করার জন্য গ্রিনল্যান্ডের মার্কিন যুক্তরাষ্ট্রে যোগদান করা উচিত। ট্রাম্প দুই হাজার উনিশ সালে তার প্রথম মেয়াদে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড কিনতে পারে, যা বর্তমানে ডেনমার্কের অংশ এবং বিস্তৃত স্বায়ত্তশাসনের অধিকার রয়েছে। উভয় ক্ষেত্রেই গ্রিনল্যান্ড এবং ডেনমার্কের কর্তৃপক্ষ এই ধারণাটিকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে। এছাড়াও মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত একান্নতম রাষ্ট্র হিসাবে কানাডার মার্কিন যুক্তরাষ্ট্রে যোগদানের ধারণাটি সক্রিয়ভাবে প্রচার করছেন। ট্রাম্প উল্লেখ করেছেন যে এ পদক্ষেপ কেবল কানাডার অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে না, বরং বহিরাগত হুমকির বিরুদ্ধেও দেশকে রক্ষা করবে।